রাজ্যবাসীর মঙ্গল কামনায় তারাপীঠ মন্দিরে পুজো দিলেন বীরভূম এবং মুর্শিদাবাদের বিজেপি প্রার্থীরা। পুজো দিলেন দেবাশিস ধর এবং গৌরী শঙ্কর ঘোষ। রবিবার সকালে দলের কর্মী সমর্থকদের সঙ্গে তারাপীঠে পুজো দেন তারা। রাজ্যবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানান। তবে এদিন কোনো প্রচার ছিল না প্রার্থীদ্বয়ের।
দেখুন, প্রত্যেকবারই নববর্ষের প্রথম দিনে মায়ের কাছে প্রার্থনা করতে যাই। অন্যান্যবারে হয়তো দক্ষিণেশ্বরে বা কালীঘাটেই বেশি প্রার্থনা করা হয়। এবারের যে বিশেষ এই মানে আমি যেহেতু এখানে প্রার্থী হয়েছি এবং আজকে কালকে রাত্রে এখানেই রাত্রি যাপন করেছি, ফলে বছরের প্রথম কাজ মাকে প্রার্থনা করে শুরু করলাম। সকলের মঙ্গল করো, সকলের ভালো করো এবং আমি যেন আমাকে এই যুদ্ধে জয়ী করে এবং বীরভূমের বাসীর জন্য অনেক ভালো কাজ।
আজ বছরের প্রথম দিন মায়ের কাছে পুজো দিলাম, মায়ের কাছে প্রার্থনা করলাম। ক্যান্ডিডেট হিসেবে তো অবশ্যই মানুষের কাছে ভোট চাইছি, মানুষের সঙ্গে জনসংযোগ করছি, একইভাবে মায়ের কাছেও প্রার্থনা করেছি যে আমরা যেন অশুভ শক্তির পতন ঘটিয়ে শুভ শক্তির উদয় করতে পারি।
দেবী তারার আশীর্বাদ বিজেপি প্রার্থীদ্বয়ের কতটা বর্ষায় সেটাই এখন দেখার। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.